তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। বর্তমানে তিনি একটি গ্রাফিক ডিজাইনার পদে রয়েছেন, কেরানীগঞ্জে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা মাদারীপুর। তার বেড়ে ওঠা কেরানীগঞ্জে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বার হচ্ছে 203508। তার নাম ফারহানা শেখ বিথি। তার ডাক নাম হচ্ছে বিথি। তার বয়স 22 বছর এবং তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এইচএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। বর্তমানে তিনি একটি গ্রাফিক ডিজাইনার পদে রয়েছেন এবং IT সেকশনে জব করছেন। বর্তমান তিনি কেরানীগঞ্জে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা মাদারীপুর। তার বেড়ে ওঠা কেরানীগঞ্জে। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার রক্তের গ্রুপ বি নেগেটিভ এবং তার গায়ের রং ফর্সা। তার শখ ও আগ্রহের তালিকায় তিনি প্রকাশ করেছেন তিনি ড্রয়িং করতে এবং গান গেতে পছন্দ করেন এবং তার পছন্দের খাবারের তালিকায় রয়েছেন তিনি ইতালিয়ান ফুড খেতে পছন্দ করেন এবং স্ট্রিট ফুড খেতে পছন্দ করেন। তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছে তিনি বোরকা, থ্রি পিস, শাড়ি পরতে পছন্দ করেন। তার পরিবারে এক ভাই ও এক বোন রয়েছেন। বর্তমান তিনি তার পরিবারের সাথেই কেরানীগঞ্জে বসবাস করছেন। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট তার জন্য কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং সাংসারিক এবং নামাজি পাত্র হতে হবে। তার বয়স হতে হবে 24 থেকে 30 বছরের ভেতর এবং তার উচ্চতা হতে হবে 5 ফুট 6 ইঞ্চির ওপর। ম্যারিটাল স্ট্যাটাস তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে গ্র্যাজুয়েশন কমপ্লিট। তাকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং তাকে অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে। যে কোনো পেশার পাত্র আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং প্রবাসী পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে।
তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সার্চ অপশনে গিয়ে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।